বলে না না না, আমরা ঝগড়া করি নাই, আজকে ঝগড়ার বিচার চাইবো না, আগে তোমাকে বলতে হবে ইনসাফ ভিত্তিক বিচার কিন্তু করতে হবে। নবী আমার কান্দে আর ডেকে বলে, হাসান ও হোসাইন, ইনসাফ ভিত্তিক বিচার করার জন্যই তো আল্লাহ আমাকে পৃথিবীতে প্রেরণ করেছে, ইনসাফ প্রতিষ্ঠার জন্যই তো আমি দুনিয়াতে আসছি। হোসাইন তুমি বলো, আমি তোমার অবশ্যই ইনসাফ ভিত্তিক বিচার করে দেব। হোসাইন তখন ডেকে বলতেছে, না না, আজকে যার বিরুদ্ধে বিচার চাইবো এই মানুষটি কিন্তু অন্য কোনো সাধারণ মানুষ নয়, ওই মানুষটি হইল তোমার মেয়ে ফাতেমা, আমাদের মা। আমরা মায়ের বিরুদ্ধে বিচার দিলাম, কারণ হইল আজকে তিন দিন হয়ে গেছে মা আমাদেরকে কেন খাবার দেয় না, আমরা ছোট্ট ছোট্ট আমরা দুই ভাই ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, কেন আমাদেরকে খাবার দেয় না, এই বিচার তোমাকে করতে হবে। হুসাইন যখন এভাবে বলে তখন পয়গম্বরের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে আর হাউমাউ করে কেঁদে বলে, নাতিরা তোমরা এমন বিচার চাইলা। নবীজি আমার কান্না করতে শুরু করলেন। হুসাইন তখন ডেকে বললে, ভাই হাসান চলো যাই, নানা মনে হয় বিচার করতে পারবে না, নিজের মেয়ে বলে নানা বিচার করবে না, চলো যাই, আমাদের বিচারের কোনো প্রয়োজন নাই। হাসান হোসেন সেখান থেকে চলে যাইতেছে। নবী আমার ডেকে বললেন, হাসান ও হোসাইন, একটা বার পিছনের দিকে তাকাইয়া দেখো, একটা বার পিছনের দিকে তাকাও। নবী আমার জামাটা উঠাইয়া হাসান হোসেনকে ডেকে বললেন, নাতিরা তোমরা তো তিন দিন না খেয়ে থেকে যে বিচারকের কাছে বিচার চাইলা, তাকাইয়া দেখো নবীজি পেটের সাথে একটা পাথর বেঁধে রাখছে আর ডেকে বলে, ও হাসান ও হোসাইন, যে বিচারকের কাছে বিচার চাইলা এই বিচারক তো নিজেই সাত দিন যাবত। মানুষ মিথ্যা কথা বলবে, কি বলবে জানেন? এক শ্রেণীর মানুষ বলবে, আল্লাহ গো আমরা অনেক ধনী ছিলাম, এত ধনী ছিলাম, এত সম্পদ ছিল যে সম্পদের কারণে ইবাদত করার সময় পাইনি। সম্পত্তি বেশি ছিল, অর্থ সম্পদ বেশি ছিল, যার কারণে সম্পদের হিসাব করতে করতে জীবন শেষ, ইবাদত করার সুযোগ পাইনি। বলেন তো দেখি এই কথা কি সঠিক না মিথ্যা? মিথ্যা। এক শ্রেণীর মানুষ ডেকে বলবে, আল্লাহ দুনিয়াতে এত গরিব বানাইছো যে রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, আবার মাঠে ময়দানে কাজ করেছি, তাহলে ইবাদত করবো কখন, নামাজ পড়বো কখন, ইবাদত করার সুযোগ পাই নাই, এজন্য আজকে আমাকে জাহান্নামে দিও না। আল্লাহ তাআলা ওই দিন মানুষদের জন্য কিয়ামতের ময়দানে দুই আমি আল্লাহ তোমাকে জানায়া দেই, তুমি জিব্রাইলের তিরিশ হাজার বছরের সেজদার চাইতে আমার গুনাহগার বান্দার সামান্য সেজদার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি।